Hello friend, I am Priyanka, welcome to our channel. Friend, আপনারা তো আমাকে দেখেনি পার্কে ভিডিও বানাতে, কিন্তু পার্কে আজকে ভাবলাম একটা ব্লগ বানাবো, আমি আমার ফ্যামিলির সাথে মিলাবো। চলুন তাহলে আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, আমরা তো লখনৌতে থাকি, ইউপিতে আমরা চারজন রয়েছি। তো এটা আমার বড় ছেলে, এর নাম দেবজিৎ, দেবজিৎ ভূঁইয়া। আর এটা আমার ছোট ছেলে, এর নাম রাজদীপ ভূঁইয়া। আর আমাকে তো আপনারা চিনেন। ইনি হলেন আমার পতিদেবতা, দেখতেই পাচ্ছেন। এনাকে আপনারা আমার শর্ট ভিডিওতে দেখেছেন, কিন্তু লং ভিডিওতে কম আসে, কারণ ইনি আমার ক্যামেরাম্যান, এই কারণে লং ভিডিওতে কম আসে। তো ইনি আমার হাজবেন্ড, অনেকের দেখার ইচ্ছে ছিল, তাই আমি আজকে ব্লগটা বানালাম। ফ্রেন্ড, অনেকদিন পর আমরা পার্কে আসা, এমনিতে আমি পার্কে আসি কিন্তু পার্কে লং ভিডিও বানাই না, তাই আমি ভাবলাম আজকে আপনার সাথে ব্লগ ভিডিও শেয়ার করব এবং আমার বাচ্চারা এখানে কেমন ভাবে খেলা করে তা আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো। আর প্লিজ আপনারা আমার পুরো ভিডিওতে যুক্ত থাকুন। চলুন আমি আপনাদেরকে আরো আমার ব্লগের কিছু মুহূর্ত শেয়ার করছি, চলুন আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন আমার ছেলেরা এখানে খেলা করে। ফ্রেন্ড, আমাদের পার্কে ভিডিও বানানো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে যাওয়ার আগে যদি কোথাও যাই তাই আমি আপনাদেরকে শেয়ার করছি। তাহলে চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার ছোট ছেলে সামান্য একটু ঠান্ডা লেগে গিয়েছে, তাই ভাবলাম যে কম থেকেই ডাক্তার দেখানো উচিত, তাই ওকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব। তাহলে চলুন আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি যাচ্ছি মেডিকেলে। ফ্রেন্ড, এখন আমরা এলাম মেডিকেলে। এখানে খুব সম্ভবত ভিড় প্রচুরই থাকে, কিন্তু এই সময় সন্ধ্যের সময় সামান্য 8:30 বেজে গিয়েছে, তাই দেখতে পাচ্ছেন এখন ভিড়ও কম রয়েছে, আমাদের জলদি হয়ে যাবে। তাহলে চলুন আমরা ডাক্তার দেখিয়ে নিই। ফ্রেন্ড, আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। এখন আমি এলাম মেডিকেলেতে। আর মেডিকেলেতে এসে আমি ওষুধগুলো কখন খাওয়াতে হবে তা আমি বুঝছিলাম।
ফ্রেন্ড, এখন আমি যাব মার্কেটে এবং আমার কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে, আমার গৃহস্থালির কিছু জিনিসপত্র কিনতে। তাহলে চলুন আমি কিছু জিনিস কিনবো এবং আপনাদেরকে মার্কেটটি সামান্য ঘুরিয়ে দেখাবো। এখন আমি চলে এলাম মার্কেটে। এইখানেতে দেখুন মেয়েদের কত রকমের গহনা পাওয়া যাচ্ছে। আর এইখানেই বৃহস্পতিবার এই বাজারটি, আর খুবই সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। আমি আগেও আমার ভিডিওতে অনেক ব্লগে শেয়ার করেছি। ফ্রেন্ড, এখন আমি এলাম একটি বিস্কিটের দোকানে। এটি একটি লখনৌর ফেমাস বিস্কিট দোকান।
এটা ভালো। এখানে দেখো কত রকমের বিস্কুট পাওয়া যাচ্ছে। এগুলো সবই ঘিয়ে বানানো।
এই কেকটা তো ভালো।
হ্যাঁ, এই কেকটাও ভালো লাগছে। এখানে এখানে আমি লে রে, কোনটা খাবি? এইটা খাবি তো? ঠিক আছে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আমাদের নেওয়া হয়ে গিয়েছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। এখানে খুব সুন্দর সুন্দর বিস্কুট পাওয়া যায়। এটা হলো এখানে সব থেকে বড় দোকান, বার্মা বিস্কিট দোকান।
এই কোম্পানিটি হলো একটি বিখ্যাত বড় একটি কোম্পানি। এখানেতে দেখুন বার্মা বিস্কুট লেখা রয়েছে। উত্তরপ্রদেশে আসলে আপনি এখান থেকে বিস্কুট অবশ্যই নিয়ে যাবেন।
অনেক ঘুরে ঘুরে আমরা থেকে গেছি, আমরা এখন বাড়ি চলে এসেছি। ফ্রেন্ড, আপনারা যদি এরকমই আমাদের ভিডিও দেখতে চান তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।